দেশের রাজনৈতিক টানাপোড়েনের এই সময়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের একষট্টিতম জন্মদিন। তবে জাঁকজমক নয়, এ দিনটিও পার হচ্ছে নীরব সংযত আয়োজনে। দলের নেতাকর্মীরা যেখানে দিনটিকে বড় করে স্মরণ করতে চান, সেখানে তারেক রহমান নিজের নির্দেশেই সীমিত রাখা হয়েছে আয়োজন। কারণ একটাই, তার জন্মদিনকে কেন্দ্র করে পথে ঘাটে সাধারণ মানুষের যেন এক মুহূর্তের জন্য কোনো ভোগান্তি না হয়। জনজীবনের স্বস্তি উৎসবের ঝলমলের চেয়েও তার কাছে বেশি মূল্যবান। উনিশশো পঁয়ষট্টি সালের এই দিনে জন্ম নেওয়া তারেক রহমান রাজনৈতিক ইতিহাসের এক উল্লেখযোগ্য উত্তরাধিকার। তিনি বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার বড় ছেলে। পরিবারের ডাকনাম পিনো হলেও রাজনীতিতে তার পরিচিতি ধারালো নেতৃত্ব ও কৌশলী পরিকল্পনায়। মাত্র বাইশ বছর বয়সে উনিশশো আটাশি সালে বগুড়ার গাবতলী থানা বিএনপির সদস্য হিসেবে সক্রিয় রাজনীতির আনুষ্ঠানিক সূচনা করেন তিনি। তার আগে উনিশশো একানব্বই ও পরে দুই হাজার এক সালের জাতীয় নির্বাচনে মায়ের সঙ্গে দেশজুড়ে প্রচারণায় অংশ নিয়ে তিনি নিজেকে তরুণ নেতার তাগিদে সামনে আনেন। এরপর দুই হাজার দুই সালে দলের জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব আর দুই হাজার নয় ও দুই হাজার ষোলো সালের জাতীয় সম্মেলনে সিনিয়র ভাইস চেয়ারম্যান নির্বাচিত হয়ে দলের নিজের অবস্থান আরও দৃঢ় করেন। দুই হাজার আঠারো সালের আটই ফেব্রুয়ারি খালেদা জিয়ার কারাবন্দী হওয়ার পর তিনি যুক্তরাজ্য থেকে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করছেন। দূরত্ব সত্ত্বেও দলের প্রতিটি সিদ্ধান্তে তার প্রভাব ও দিক নির্দেশনা স্পষ্ট। জন্মদিন ঘিরে কোনো র্যালি, শোভাযাত্রা বা জনসমাগম নয়, এমন কঠোর সিদ্ধান্ত তারেক রহমানের দীর্ঘদিনের নীতি। তিনি মনে করেন, নেতৃত্ব মানে শুধু উদযাপন নয়, মানুষের স্বস্তি রক্ষায় একজন নেতার বড় দায়িত্ব। আর তাই এবারের জন্মদিনটিও গণমানুষের প্রতি সেই দায়বদ্ধতার বার্তাটিকেও নতুন করে উচ্চারণ করলেন। Desk report, tweet news.